ভালোবাসার আলো আঁধার।
ব্যথাটা কোথায়? এখানে?
এত ছোট বাচ্চাকে রেখে কেউ কখনো বাইরে ঘুরতে যায়? বাচ্চাটাকে নিয়ে গেলেই পারতো।
উল্টাপাল্টা কথা বলো না তো প্রিয়ন্তী, তোমার সবকিছুতে বাড়াবাড়ি।
লোকে উল্টাপাল্টা কাজ করলে কোনো দোষ নেই, আমি বললেই দোষ।
তুমি আর আমি, আমরা দুজনেই খোলসে ঢাকা মানুষ। আমরা নিজেদের ভেতরের পুরোটা প্রকাশ করতে চাই না।
অর্ক বাবুন, পেছনে এসে বস।
আমি সামনেই বসবো।
আমি আছি ওর সাথে।
আহা, এটা নিয়ে তো কথা বলার কি আছে? যে যেখানে বসেছে সে সেখানেই বসুক।
গাড়ি সাবধানে চালিও। মাহিন, আসছি।
আমার হলুদ সময়টা আটকে আছে লাল সময়ের ফাঁদে, সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, আমার হলুদ সময়টা আটকে আছে লাল সময়ের ফাঁদে, সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, মন মন রে বল কি করি এখন?
যাক, তুই চলে এসেছিস।
মা, আরে তুমি কখন এলে?
হুম,
তোমার না দুদিন পর আসার কথা।
হ্যাঁ, কথা ওরকমই ছিল। কাজ শেষ হয়ে গেল তাই ভাবলাম থেকে কি লাভ। আমি কাল রাতেই এসেছি, এসে তো আমি অবাক, তুই নেই। শুনলাম তুই সবাইকে নিয়ে নাকি গেছিস ফার্ম হাউসে বেড়াতে। আর স্বপন বলছিল যে অপূর্ব নাকি যায়নি। কেন রে, অপূর্ব যায়নি কেন?
আমি কি করে বলবো, তুমি সেটা অপূর্বকেই জিজ্ঞাসা করো।
আচ্ছা, নন্দিনী কি গিয়েছিল তোদের সাথে?
হ্যাঁ,
ও, সেই জন্যই বোধ হয় অপূর্ব যায়নি। ছেলেটাকে নিয়ে যে কি করি, ও এখনো নন্দিনীর প্রত্যাখ্যানটা মেনে নিতে পারেনি, তাই না? ওর একটা ব্যবস্থা করতে হবে।
কি ব্যবস্থা করবে তুমি?
ব্যবস্থা আর কি, বিয়ে। সেই সঙ্গে তোরও বিয়ের ব্যবস্থা তো করতেই হবে, বয়স তো তোদের কম হলো না। হুম, কি বলো স্বপন?
একদম ঠিক কথা কইছেন ভাবি।
সময় হোক তখন এসব নিয়ে ভাববো।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সময় যে হয়ে গেছে সেটা তো আমি বুঝতেই পারছি। বড় কোনো ভুল করার আগে আমাকে ব্যবস্থা নিতে হবে।
কি রে, তোরা এলি?
হ্যাঁ,
আয়। কেমন হলো তোদের বেড়ানো?
ভালোই হয়েছে। জানো কি হয়েছে, ওখানে গিয়ে দেখি রান্না বান্না করার কোনো লোক নেই।
ওমা, এ কি? তাহলে খাওয়া দাওয়া?
আর খাওয়া দাওয়া তারপর নিজেরা নিজেরাই রান্না করলাম। বাবুনও তো করেছে। কি রে বাবুন?
থাক, বাকি গল্প পরে শুনবো, আগে হাত মুখ ধুয়ে খেয়ে নে তো।
না মামি, আমাকে এক্ষুনি ফ্রেশ হয়ে বেরোতে হবে, আমি একবারে এসে খাবো। তুমি বরং অর্ককে কিছু খাইয়ে দাও।
কেন, আবার কোথায় যাবি?
আমাকে একটু হাসপাতালে যেতে হবে, আরজু আর ওর মেয়েকে দেখতে। অর্কর দাদু এতবার করে বলেছেন, না গেলে আসলেই ব্যাপারটা খারাপ দেখাবে। বাবুন যা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে কিছু খেয়ে নে, তোর নতুন বোনকে দেখতে যাবি না?
আমি কোথাও যাব না, তোমরা যাও।
অর্ক?
রাখ তো, বেচারা মনে হয় ক্লান্ত হয়ে আছে, পরে না হয় আরেকদিন নিয়ে যাস।
আমিও যাব আমার বোনকে দেখতে।
না মা, এখন না।
না, এখনই চলো প্লিজ।
ও আম্মু, জিদ করো না, জিদ করো না। আমি এখন হাসপাতাল যাচ্ছি না, আমি যাচ্ছি অফিসে, ঠিক আছে? অফিস থেকে এসে তারপর তোমাকে হাসপাতাল নিয়ে যাব, ঠিক আছে?
কিরে, আজ তো ছুটির দিন, তুই অফিস যাচ্ছিস যে?
ইয়ে মা, কাজের কি অবস্থা সেটা তো তুমি জানোই, তাই বন্ধের দিনে অফিস খোলা রাখতে হয়েছে। এ সপ্তাহের মধ্যে দুটো অর্ডার ডেলিভারি দিতে হবে। চাপ না নিয়ে কাজ করলে তো টাইমলি ডেডলাইনের মধ্যে কাজটা করা যাবে না।
কাজের প্রতি যে তুই এত মনোযোগী হয়েছিস সেটা দেখে আমার খুব ভালো লাগছে। এই দায়িত্ববোধটা সব সময় নিজের মধ্যে ধরে রাখবি। আর শোন, কাজ শেষ করে হাসপাতালে চলে আসিস, আজ তো আর্যকে রিলিজ করবে।
ও ঠিক আছে আম্মা, আমি তাহলে এখন যাই।
তুমি কি বোনকে দেখতে যাবে?
হ্যাঁ সোনা, আমি তোমার বোনকে দেখতে যাব আর তোমাকেও সাথে নিয়ে যাব। তাহলে চট জলদি রেডি হয়ে নাও, যাও যাও।
ইয়ে!
এসো মা, এসো। আরজু, দেখো কে এসেছে।
তুমি?
এখন কেমন আছেন আপনি?
এই তো আছি, আমার আর থাকা।
মেয়ে কেমন আছে?
আল্লাহ রহমতে মা মেয়ে দুজনেই ভালো আছে। অর্কটা এলো না, ও এলে কি যে খুশি হতো ওর বোনকে দেখে।
হ্যাঁ, এই তো চলে এসেছে আমার মামুনিটা। দেখি দেখি, বাহ, কি মিষ্টি দেখতে হয়েছে মেয়েটা, দেখেই মনটা জুড়িয়ে গেল। ঠিকই বলেছেন বাবা, অর্ক এলে খুব খুশি হতো। কি এই ছোট্ট পরীটার জন্য আমার পক্ষ থেকে এই ছোট্ট উপহার।
এখন কি বাচ্চাকে মায়ের কোলে দিব?
না।
আপা, আপনার কাছে তো বাচ্চা যাওয়ানোর পরে কান্না থেমে গেল।
উফ, এত কেন চিৎকার করছে? নিয়ে যান তো ওকে, নিয়ে যান ওকে এইখান থেকে। উফ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর যে একটু দুর্বল হয়ে আছে তো তাই।
স্যার।
কি ব্যাপার, দরজা নক না করে ঢুকেন কেন? আপনি জানেন না এটা সামান্য ভদ্রতা যে কারো রুমে ঢুকতে হলে দরজা নক করে ঢুকতে হয়?
সরি স্যার, সরি, আসলে ম্যাডামের রুম তো, আমি ভাবলাম কে না কে আছে আবার।
ম্যাডামের রুমে আমি আছি, আর কিছু?
জি স্যার, আসি স্যার।
তুই হসপিটালে যাবার পর থেকে নিজের জিনিসগুলো সব আমার রুমে রাখছে। জিজ্ঞেস করলে বলছে এখন থেকে নাকি আমার সাথেই থাকবে।
কি হলো আবার?
কি জানি হঠাৎ করে কি হলো, কিছুই তো বুঝতে পারছি না। কোনো কিছু ধরতেও দিচ্ছে না, বলছে সবকিছু একাই করবে।
অর্ক, বাবুন, কি হয়েছে তোর?
কিছু না,
সোনা, আমার সোনা ছেলেটা তাহলে এমন কেন করছিস তুই?
আমি আজকের থেকে নানুমণির সাথে থাকবো।
বাবুন, এমন রেগে আছিস কেন তুই আমার উপর? বল।
কিছু না, তুমি আজকের থেকে তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো। আমি আমার বাবাকে নিয়ে আমার মতো থাকবো।
তুই মনে কষ্ট পাস না, কোনো কারণে হয়তো মন খারাপ করে আছে। দুদিন পরে দেখবি ও একদম ঠিক হয়ে যাবে।
বাবা, কিছু ভাবছিলা?
হুম,
ভাবি যা বলছিলেন ভুল কিন্তু বলেন নাই। আমার মনে হয় এখন তোমার বিয়েটা কইরা ফেলানোই উচিত।
সেটা তো আমিও চাই।
চাও তাইলে কও না কেন? তোমার কোনো মনের মানুষ আছে বাবা?
হুম,
কে সে? আমি অবশ্যই আজ কয়দিন ধরে এইরকম একটা কিছু আন্দাজ করতেছিলাম। এই আজ কয়দিন তুমি কেমন যেন উদাস উদাস ভাবে কথা কইতেছিলা। বাবা, এইটা কিন্তু ভালোবাসারই লক্ষণ। কে সে বাবা?
নন্দিনী। নন্দিনী, হ্যালো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই প্রথম তুমি আমাকে ফোন করে কথা বলতে চেয়েছো, এখন কি এভাবে চুপ করে বসে থাকবে?
কিছু কিছু মানুষের জীবনে শুধুই অন্ধকার থাকে, আমি তাদের মধ্যেই একজন। আমি আমার জীবনে অনেক কালো রাত দেখেছি।
নন্দিনী, ওই রাতে।
আমাকে বলতে দিন।
ঠিক আছে, বলো।
আমি আমি আমার বাবা মায়ের খুব আদরের ছিলাম। বাবা একদম আমাকে চোখের আড়াল হতেই দিতেন না। আর মা, মায়ের কাছে ছিলাম আমি একদম রাজকন্যা। হঠাৎ একদিন দুম করে তারা আমাকে ছেড়ে চলে গেলেন। বাবা মা যখন চলে গেলেন তখন আমি খুব ছোট। এরপর আমি মামা মামির কাছেই বড় হই। মামা আমাকে খুব ভালোবাসতেন, একদম মা বাবার কষ্ট আমাকে বুঝতেই দিতেন না। একদিন মামাও আমাকে ছেড়ে চলে গেলেন। এরপর আমার জীবনে এলো শাহরিয়ার। ও একদিন আমাকে ছেড়ে চলে গেল। ও যে রাতে আমাকে ছেড়ে চলে গিয়েছিল সেই রাতটা আমার জীবনের জন্য একটা কালো রাত ছিল। আমি জীবনে যখন যাকে ভালোবেসে আঁকড়ে ধরতে চেয়েছি আমি না সবাইকে হারিয়েছি। আমি কোনোদিনও ভাবিনি যে শাহরিয়ার ছাড়া আমার জীবনে অন্য কেউ গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু শাহরিয়ার আমার কাছ থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে, অনেক দূরে।
নন্দিনী, এভাবে বলো না প্লিজ।
অর্ক যখন অসুস্থ হলো, ও যদি আমাকে ছেড়ে চলে যেত তাহলে আমার আর বাঁচার কোনো মানেই থাকতো না। কিন্তু আজ আমার ছেলেটা বেঁচে আছে, ও ছাড়া আমার জীবনে কি বা বাকি আছে? আচ্ছা, আমি কি অর্কর কাছ থেকেও দূরে সরে যাব?
নন্দিনী, তুমি।
আমাকে একাই বাঁচতে দিন। আমার উচিত ছিল যেদিন আপনি আমাকে বিয়ের কথা বলেছিলেন সেদিনই আপনাকে না করে দেওয়া।
তুমি যাও অফিসে, আমি একা একাই থাকতে পারবো।
একা একা তুই থাকতে পারবি?
একা একা না থাকতে পারলেও আমি আজ থেকে শিখব।
অসহ্য তো, ইচ্ছা করছে ওর গলা টিপে ধরি। এত আওয়াজ করতে হবে কেন ওর?
ওরে আমার সোনা, ওরে আমার দাদু ভাই, কাঁদে না সোনা, কাঁদে না।
আমি না হয় পরে আসি, আপনি গেস্টের সাথে কথা বলে নিন।
গেস্ট আমার না তানি, গেস্ট তোমার। রিসেপশনে বসেছিল একা একা, আমি ভিতরে এনে বসালাম।